আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো নতুন আরও একটা ব্লগ আপনারার লগে শেয়ার করার লাগি আইলাম। আশা করি আমার আজকের ব্লগটাও আপনারার ভালা লাগবো। তো দেখতে থাকউক্কা আমার আজকের ব্লগটা। তো শুরুর দিকেও আর কি আমি চিয়া সিডর পানি যেটা রাতকে ভিজাইয়া রাখি, ওটা দি স্টার্ট করাম মর্নিংটা। তো 8টা থাকি 9টার দিকে বা 10টার সময় আর কি আমি ও পানিটা যে সময় সুযোগ পাই খাইলাই। পরে আর কি আমি আমার 12টা 1টার দিকে আমার মেইন যে ব্রেকফাস্ট আছে ওটা করি। আর এর আগে আমি চিয়া সিডটা দিও আর কি দিনর শুরুটা করি। তো আজকে আর কি অত সুন্দর একটা দিন করছে, দিনটা দেখিয়া নানি আর ঘরো বইতে মনে চার না। তো হুট করি প্ল্যান করলাম যে না, একটু বাইরে থাকি গিয়া ঘুরাইয়া আই বাচ্চাইন্তরে লইয়া, মনও ভালা থাকবো আর সময়টাও ভালা যাইবো। আর হলিডে যারগি তো, তো কেউ কনফিউজ অইবা না, আমি এগেইন কইরাম আর কি, যেন এই টাইমটার যে টাইমর ভিডিওটা শেয়ার করাম, এই টাইমটা আছিল আমরার হলিডের টাইম। যদিও আমি অলওয়েজ লেট থাকি ভিডিও দিতে লাগি আর কি, আর টাইম লইয়া একটু কনফিউশন থাকে। তো যেহেতু প্ল্যান করছি সাডেন, তো কিতা নেওয়া যায় পিকনিক করার লাগি, ভাবলাম ডিম দি স্যান্ডউইচ বানাইলিমু, আর লগে চুনার স্যান্ডউইচও থাকবো। তারপরে আবার কিছু ফ্রাই জিনিসও আছে, ওটাও করিলিমু। তো ও আর কি প্রিপারেশন নিলাম পিকনিক করার। তো আমি এখানো এগ মেয়ো স্যান্ডউইচ একটা বানাইলাম আর চুনা দি আর একটা, তো দুই জাতর স্যান্ডউইচ থাকবো আর কি। আর অলওয়েজ চেষ্টা করতাম যেনে মর্নিং টাইমও যত আর্লি সম্ভব আর কি যাওয়ার, কিন্তু জানি না যত আর্লিও চাই না কেনে আর্লি আর আমরার বারানি হয় না। ঘুম থাকি উঠা দেখা যায় 12টায় মালা অই যায়, তারপরে 1-2 ঘন্টা লাগি যায় খানি প্লাস রেডি হওয়া বাচ্চাইন্তরে লইয়া আর কি। তো সবটা মিলাইয়া অনেক টাইম লাগি যায়, 4টা 5টা অই যায় প্রায় আমরা যাইতে। আর দিন যেহেতু লম্বা আছে আর কি, লাগি একটু কাভার করা যায়। দিন যদি শর্ট অইতো তে কিন্তু ইতা টাইমে গিয়া কাভার করা গেল না নে। তো আমার চুনা স্যান্ডউইচ বানাইবার লাগি চুনাটাও রেডি। অখন আমি ব্রেডটারে কাটিলিমু। তো আমি ব্রেডটারে ব্রাউন ব্রেড নিছি, আর যেহেতু ডায়েটও থাকি তো না নি, সো একটু সব দিকে অখন খালি হেলদি হেলদি চিন্তা থাকে কি জানে কোনটা হেলদি অইবো, একটু অইলেও হেলদি নি রাখা যায়।
তো যাই হোক, আমি এখন ব্রেডটা দি স্যান্ডউইচ বানাইলাম প্রথম, তারপরে আমি ফ্রাইজ কিছু কিছু জিনিস আছে যেটা ফ্রাই করা লাগবো আর কি। তো ইসমাইল এখন বড় অই গেছইন, দেখা যায় যেনে একটু কোয়াইট থাকইন। আগে খুবই চঞ্চল আছলা বা চঞ্চল মানা করতা বারে গেলে। তো দেখা যাইতো এই সময় ভাবতাম যেন আল্লাহ কুনদিন হে বড় অইবো, নিরাই অইবো বা একটু শান্ত অইবো। এখন দেখা যায় যেনে তারে আমি চাইলেও আমি আর কইয়া অ্যাক্টিভ বানাইতা পারি না। হে আমরার লগে থাকলেও নিরাই নিরাই থাকে বা একটা বুঝদার একটা মানুষ মাশাল্লাহ অই গেছইন। তো আসলে বাচ্চাইন ছোটো থাকতে মনে হয় যেনে খুবতে বড় অইতা, বড় অইন না কেনে, আর বড় অওয়ার পরে গিয়া ফিল আয় যেনে আসলে চাইল্ডহুডটা খুবই মিস করা হয়। আমি খুবই মিস করি আমার ইসমাইলর চাইল্ডহুড। আমি তো এখন চাই আর সারপ্রাইজ অই যেনে আগে কিলা আছিল আর এখন কিলা অইছে, বা আগে অনেক চঞ্চল আছিল, অনেক তার অপোজিট আর কি। যেমন দেখউক্কা, আমি তারে কিন্তু ভিডিওত এখন আমার ক্যামেরাত উঠতো চায় না, এ খুবই শাই বা এটা ভালা পায় না কইবো আর কি। আর আমি আর কি দেখি অনেক মানুষও তারার বাচ্চাইন্তরে লইয়া বা এমনকি 16, 17, 18 বছরর বাচ্চাইন্তেও মা অকলে ইউটিউব করলে বা যেছাতা করলে তারা ইয়া দেখা যায় এড অইন বা থাকইন লগে, কিন্তু আমি আমার ফুয়ারে কইয়াও পারি না, মানে হে খুবই কেয়ারফুল থাকে আর কইবো যেনে আম্মু প্লিজ আমার ভিডিও ইটা শেয়ার কইরো না। তো তার প্রাইভেসি অবশ্যই একটা মানুষ হিসাবে তার একটা পার্সোনালিটি আছে, তার আমি অন্যর পারমিশন নেওয়া যেলা অন্যর পারমিশন থাকলে একটা জিনিস দেওয়া উচিত, না দেওয়া উচিত, মানে বাইরের যে কোনো মানুষর ভিডিও করলে সেম থিং আমার ফুয়ারেও সমান মূল্যায়নটা আমি করার চেষ্টা করি, যেন যেহেতু হে চায় না তার কোনো ভিডিও দেখবা যেন আমি শেয়ার করি না। ভিডিও ফটো আমরার লগে তার আছে, কিন্তু ইটা আসলে কোনো সোশ্যাল মিডিয়াত দেওয়া হে ভালা পায় না দেখিয়া দেই না আর কি। বা আমি আর কি চাই যেনে দিলে কিতা অইতো, মানে একটু দিলাইলামও ভালা, বা হে এগ্রি অয় না দেখিয়া আর কি আমার দেওয়া হয় না। তো তারপরেও আমি আসলে একদিকে আমি ভালাও পাই যেন আমার ফুয়ার ই চিন্তাধারারে আমি কোনোভাবে অসম্মান করি না, মানে সম্মানের সাথেও আমি খুশি অই যেন আচ্ছা ঠিক আছে, একজন মানুষর ভালা না লাগতেও পারে। তো মাতি মাতি আর কি, আর ই মাতার কারণ অইলো আর কি, আমি খুবই মিস করি আমার ফুয়ারে, আগের টাইমটা বা আগের অ্যাক্টিভিটিস যেটা হে করতো বা বেশি অ্যাক্টিভ আছিল। আইজ থাকি 2-3 বছর আগেও দেখা গেছে একলাখান, অখন সেকেন্ডারি যাওয়ার পরেও চেঞ্জ অই গেছে। ও কারণে আর কি কিছু কথা শেয়ার করলাম কওয়া যায়।
তো মাতি মাতি আপনারার লগে আমার স্যান্ডউইচ বানানিও শেষ, তারপরে চাটাও বানাইয়া ফ্লাস্কো রাখিলিছি। অখন আমি নাগেট কিছু বানাইরাম আর কিছু চিকেন উইংস প্যাকেটর যেটা রেডিমেড আর কি, ওটা কিছু বানাইলিরাম, মানে গ্রিলও আর ওভেনও হারাইয়া দিলাইমু যাতে তেল ইউজ করা লাগে না। মাশাআল্লাহ, আমার বাবাটা অখন একটু চিনি জাতি খাওয়া বা বেশি অয়েলি খানি হে অত বেশি বালা পায় না। এটা আখতা সাখতা ঘরো বানাইয়া দেই অথবা বাইরে থাকি আইনা খাইলেও খুবই কম খাওয়া হয়। আগে তো খুবই রেগুলার আছিল, খুবই রেগুলার। অখন আলহামদুলিল্লাহ হে নিজ থাকিও বুঝতে পারছে যেনে অত জাঙ্ক ফুড খাওয়া আসলে শরীরর লাগি ঠিক নায় বা বালা নায়। হে নিজ থাকিও বুঝছে আর কি, এটা বাদ দিলাইছে। তারপরেও বাচ্চা মানুষ হিসাবে মাঝে মাঝে আমি নিজেও তারে কই, "ওটা ওটা দিলাই আব্বু বানাইয়া খাইলাও।" আমি নিজেও কওয়া যায় যখন, অখন মাঝে মাঝে ফোর্স কইরা দিলাই, যেনে বাচ্চা মানুষ, ডায়েট করার বা অত চিন্তা কইরা খাওয়ার আরও সময় আছে আল্লায় বাঁচাইয়া রাখলে। এখনও বাচ্চা রইছে, বাচ্চা থাকতে বা ছোটো থাকতে যত ইয়াং এজ থাকে, সকলরও মেটাবলিজম বালা থাকে। তো এই হিসাবে মাঝে মাঝে খাইলে সমস্যা নাই কইয়া আর কি দেই। তারপরে এখানেও আমি কিছু মানে স্ন্যাক্স লইছি, যেমন ক্রিস্প, সুইট, ওটা দেওয়ার লাগি আর কি, মানে আমার আলিশারা তো থুড়া ভাঙ্গে, ফালায়, খেলায়, খায় একটু একটু। আর ইসমাইলও থুড়া বাইরে গেলে আসলে পিকনিকও বিশেষ করে গেলে থুড়া খানি দানির ব্যবস্থা না থাকলে পিকনিকটা জমিয়া উঠে না। আর বাইরে খাওয়া এক জিনিস, আর ঘর থাকি না বইয়া বিছনা বিছাইয়া খাওয়ার এটা আলাদা একটা মানে ফিলিংস। তো ওটা আনার লাগিও কওয়া যায় অত কষ্ট কইরা মানে ঘর থাকি সময় লাগাইয়া সব জিনিস তৈয়ার করি। তো সবটা প্যাকিং করা শেষ, অখন দেখতা পাররা আমিও রেডি অই গেছি আর বাচ্চাইন্তরেও রেডি কইরা দিলাইছি। অখন আমরা আইছি, কিন্তু ইখানো আইয়া নানি পার্কিংটা পাইতে আমরার পুরা লাগছে মনে হয় 1 ঘন্টার মতো লাগছে খালি পার্কিং পাইতে। অত ঝামেলা, অত বিজি, মানে পার্কিং কওয়া যায় নাই, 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 মানে ঘুরতে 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 পুরা 1 আওয়ারের মতো লাগছে যেনে আমরার ওখানো আইয়া পার্কিংটা পাইতে। তো যাই হোক, পরে আল্লাহ আল্লাহ কইতে কইতে আর কি লাগছে ইভিনিং মানে শেষ অই যিবো। এমনিও তো আমরা আইতে আইতে অই গেছে 5টা, 5:30। তারপরে আরও 1 ঘন্টা গেছে গি আমরার পার্কিং তুকাইতেও, মানে 6টা, 6:30 অই গেছে, আমরা পার্কিং পাইরাম না। তো তারপরেও দেখতা পাররা রইদ আছে, লাগেরও না কিন্তু বিকালি টাইম যেনে, কারণ দিনটা লম্বা থাকায় অনেকটাও হেল্প অইছে আর কি। তো পরে আর কি আল্লাহর নাম লইয়া আল্লাহরে ডাকতে ডাকতে একটা স্পেস পাইছি, পাওয়া মাত্র পার্কিংটা কইরা আর কি বারাই আইছি। তো ই পার্কও আমরা আরও আগেও আইছিলাম, তো খুবই বড় পার্ক আর খুবই সুন্দর। তো পার্কো আওয়ার পরে আর কি খুবই ভুক লাগছে, মানে ঘরো কিচ্ছু খাইয়া আইছি না আমি, যাতে ওখানো আওয়ার পরে আমি খাইতাম পারি, যাও খাই আর কি, মানে চিয়া সিডটা খাইয়া যেনে আমি সবটা রেডি কইরা, নিজে রেডি অইয়া বাচ্চাইন্তরে রেডি কইরা আইছি। অখন ভুকে নানি জান শেষ অই যার। অখন আমরা একটা কনভিনিয়েন্স জাগা তুকাইরাম যেখানো আরামসে বইয়া খাওয়া দাওয়াটা করতাম পারমু, কারণ দুইজনেও আমরা খাওয়া অইছে না, তাইন চা খাইছইন আর আমি চিয়া সিডটা খাইছি। খাওয়ার পরেও আর কি আমরা আইছি। আর যেহেতু ডায়েটও আমি চাই না একটা খানি খাইয়া পরে আইয়া পার্কো বইয়া আরও খাড়া খাইতাম, আমি একটু চাই যেন একটু বেশি ভুকাও থাকি, পরে একটা টাইমে খানি খাইলে আমি জানমু আমি কতটুকু খাইছি। সো যেহেতু আমার একটা নির্ধারণ করা একটা ক্যালোরি আছে, সো আমি ও ক্যালোরি হিসাবেও আর কি আমি খাওয়ার চেষ্টাটা করি। সো আমরা জাগা তুকাইয়া জাগাও পাইরাম না, মানে যেন তুকাই আমরার গেছে লাগে কোনো কোনো সময় মানে ডগ থাকে না নি, ওটা থাকলে ইটা জাগা দেখিলিলে চোখ দি দেখিয়া আশেপাশে থাকলে বইতে ডর করে যেন আখতানি আই হয় দৌড় মারি। আর অনেক সময় ইলাও অয়ও, কিন্তু কত ঘটনাও ঘটছে যেন পার্কো কুত্তার <laughs> কারণে অনেক মানুষ আহত অইছইন বা অনেক দুর্ঘটনা ঘটছে। তো আমরা সব সময় খালি তুকানিত থাকি যেন আশেপাশে অ্যাটলিস্ট বইতে সময় কোনো কুত্তা দেখা যার না তো। তো যদি দেখা যায় আর কি, কেন বই না, তো ওটা করে করে তুকাইতে তুকাইতে পাক্কা লেট অইছে আর কি। তো আলহামদুলিল্লাহ পরে একটা জাগা পাইছি, মানে একটু চাইছিলাম যেন রইদও থাকতো না, আর খুবই বাতাস দেয় বিকালি টাইমে, অতিরিক্ত পরিমাণর বাতাস থাকে। আর ইভিনিং টাইমও দেখা যায় বাতাসর কারণে শীতর একটা সিজনর ভাইব অয় আর কি। তো আমি লগে আমার বাচ্চাইন্তর জ্যাকেট নিছি, কারণ আরও তো বারাইছি, দেখছি বাতাস দেয় বিকালি টাইমে, তো তারা জ্যাকেট লইয়া আইছি যাতে বাতাস দিলে আর কি, আর জ্যাকেট পিন্দাইলতাম পারি। আর বাতাস যে সময় স্টার্ট অয় না নি, লাগে না যেন সামার চলে, লাগে পুরা উইন্টার আইছে, অত মানে বাতাস অত হেভি ভাবে অয়। আর ইয়াকুবে দেখতা পাররা বল দি খেলার, আমার খুবই কষ্ট লাগে আমার ইয়াকুবর লাগি, যেনে আটাটা যদি আমার আব্বু হিকিলিতো আর কি, তে অ্যাটলিস্ট আইটটা দুইও ভাই বইনে খেলাইতা পারলানে। হে আর তো পারে না করি দেখা যায়, তাই আটা জানলেও তো বেশি কিচ্ছু করতে পারে না একলা একলা। আর হেও মানে তাই যে সময় একটু দূরইও আটে আর কি, হে চাইয়া বই থাকবো, আমার খুবই কষ্ট লাগে। কিছু করার নাই আসলে, ইনশাআল্লাহ, হোপফুলি আল্লাহ আমার বাবারে ঠিক কইরা দিবা, আমি আল্লাহর উপরে পুরা আশাবাদী আছি। আর যেহেতু তারা চেক করছে, চেক কইরা দেখছে আল্লাহর হুকুম অইলে তার কোনো বোনস ইতাত কোনো প্রবলেম নাই, হয়তো একটু ডিলে অর আর কি, একটু না আসলে পাক্কা ডিলে অর, অনেকটা অফিসে কওয়া যায় আছে।
তো তারপরেও আল্লায় চাইলে কিতা না সম্ভব, ওটাও আর কি ভরসা যেন একদিন না একদিন আটা শিখবো আমার আব্বুই। আর একটার পরে আর একটা বেমার আইয়া যে সময় তারারে অ্যাটাক করে নানি, তারা দেখা যায় যেন এক একটা অসুস্থতার পরে তারা 1-2 মাস লাগে আরও একটু নর্মাল অ্যাক্টিভিটি স্টার্ট করতেও আর কি, অত উইক হয় অত পরিমাণ। তো তারার কাছ থাকি আর কিতাও আশা করতায়। তারপরেও আমি খুবই শুক্রিয়া জানাই আল্লাহর গেছে যেন আমার আলিশা অ্যাটলিস্ট তাই আটাখান শিখছে, সমান বেমার থাকা বাদেও আল্লায় তাইরে একটু ইমপ্রুভ দিছইন, না অইলে আসলে কেমনে কিতা করলাম নে। তো বালা দিক আসলে চিন্তা কইরা নিজরে বালা রাখা লাগে, সবসময় বাদটা চিন্তা করলে আসলে বাঁচতা পারতাম না এ দুনিয়াত। এরলাগি অনেক সময় বাদটা মাথাত আইলে বালা দিক তুকাইয়া তুকাইয়া বার কইরাও আল্লাহর গেছে গ্রেটফুল অই, প্লাস নিজরে একটু হ্যাপি রাখার চেষ্টা করি আর কি। তো দেখতা পাররা এখানেও আমরা খানি রেডি করিলছি, অখন খাওয়া দাওয়া চলের আর কি। আর আমার ইয়াকুবর আর কি মাথার চুল ফালাইয়া দিলাইছলাম, আর তারে বল্টু মিয়া লাগের আর কি, মানে মাথার চুল না থাকলে মানুষরে অত কিলা লাখান লাগে আসলে, ফুয়া হোক আর ফুরি হোক। তো তার আসলে চুল ফালানির আর ইভাবে ইলাখান বল্টি কইরা ফালানির একটাও কারণ, হে অতিরিক্ত পরিমাণ ঘামে, ঘামিয়া নানি সিধা লাগে গোসল করিলায় রাইত অইলে। আর ইটা থাকি কিন্তু ঘাম আবার ভিতরে হামাইয়া, অনেক সময় তো আমরা ঘুমো থাকি, কইতা পারি না যেন অতটা ঘামের। তো ওটা থাকিও কিন্তু ঠান্ডা লাগি যায়। লাগি ভাবলাম যেহেতু গরমটা এখনো আছে, তে চুলটা ফালাইয়া একবারে দিলাই। আর ফুয়া তো আছে নানি, বাদ লাগলেও অত বাদ লাগে না, যেরকম আর কি ফুরিন্তরে বাদ লাগে, ফুয়াইন্তরে অত বেশি বাদ লাগে না। তো ওটা ভাইবা চুল ফালাই দিছি যাতে ঠান্ডা হওয়ার আইতে আইতে আর কি চুলটা একটু গ্রো কইরা একটু মানে চলার বুঝ অই যায় তার। তো কত খুশি আমার আব্বু আম্মু, বারাইয়া লইয়া গেলে তারা খুবই হ্যাপি থাকে বা বালা থাকে আর খুবই এনজয় করে টাইমটারে আর কি। যদিও এনো যদি না আরও মানুষ অইতো, তে হয়তো আরও তারার লাখানি বাচ্চাইন থাকলে, আমরার ফ্যামিলি মেম্বার যারাও আছইন আরও বেশি হ্যাপি থাকলো নে, বাট কি তো তারপরেও আলহামদুলিল্লাহ, অ্যাটলিস্ট যাইতা পারাম যেন তারারে লইয়া, অতটুকু আল্লাহর গেছে শুক্রিয়া জানাই। তো তারপরে কেন যে বাতাস দের, আমরা খাওয়ার পরে বাতাসে নানি লাগে আমরারে কাঁপাইলারে, মালা ঠান্ডা লাগে, কিন্তু আমরার লগে গরম গরম চা আছে, ভাবলাম চা খাইয়া আর নিজরে একটু ওয়ার্ম করি। তো চা বানাইয়া আনছি। আর ই ফ্লাস্কটা আসলে খুবই বালা, টিমর জিনিস, এটা টিমর প্রোডাক্ট, কিন্তু মানে 10-12 ঘন্টা আমি কইমু এক্স্যাক্টলি হাছারর যেনে গরম থাকে, লেখাও আছিল 10-12 ঘন্টা, হাছারর থাকেও 10-12 ঘন্টা গরম। আর খুবই কিউট একটা ছোট্ট মোট্ট একটা ফ্লাস্ক, যেনা একটা লিড হিসাবে আইছে একটা কাপ আর দুইটা এক্সট্রা, তো আমরা দুইজনর লাগি পারফেক্ট। আমার খুবই ভালা লাগে, মানে ছোট্ট মোট্ট আর কি। আমার ঘরো আরও বিভিন্ন সাইজর ফ্লাস্ক আছে, কিন্তু আমরা দুইজনর লাগি ওটাও পারফেক্ট, তো ওটাও বেশি ইউজ করাম ই সামারও।
তো আমরার ইনো খাওয়া দাওয়ার পার্ট চলের। আর আরও একটা জিনিস প্রায় আমি লক্ষ্য করি আর কি, পার্কো আইলে দেখা যায় ওল্ড মানুষ অকল, মানে হয়তো হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ এমালা অইবা, মানে সাদা তারার মাঝে আর কি। দেখা যায় যেন দুইজন নিরাই বইয়া চাওয়াত এমালা প্রায় আমি দেখি চউখো পড়ে, দুইজন কাপল টাইপর আর কি, বৃদ্ধ একবারে বওয়াত দুইজন। তো আমি এবেলা ভাবি যেন এখন তো বাচ্চাইন লইয়া সময় কাটের, আর যে সময় তারার বিয়া শাদি অইযিবো, তারা তারার ডিপেন্ডেন্ট অইযিবো আর কি। তো ই সময় আমরা দুইজন তো আবার একলা অইযিমু। তো ও টাইমও আমি দোয়া করি আর কি, আল্লায় আমার হাজব্যান্ডরে অতটুকু হায়াত দিতা, তাইনর লগে লগে আমি থাকতাম, আমার লগে তাইন থাকতা। যে সময় বাচ্চাইন বড় অইয়া আবার একলা একটা টাইম আইবো, ওই সময় দুইজনে দুইজনরে টাইম দিতা পারতাম। কারণ বিয়ার পরে নানি এমালা কিছু টাইম গেছে, যে টাইমও আমার বাচ্চাইন্তর লাখানি মন আছিল, খুবই অ্যাক্টিভ আছলাম, কিন্তু নিজর স্বপ্ন, নিজর আশা কিচ্ছু আসলে বুঝাইয়া কইতা পারতাম না হাজব্যান্ডরে, বা হাজব্যান্ডরও কুনু এমালা আসলে সুযোগও আছিল না তাইন আমারে হ্যাপি রাখার লাগি, যে কুনু চাহিদা আমার পূরণ করা বা বাইরে লইয়া ঘুরাঘুরি করা বা বাইরে যাওয়া, আমারে লইয়া quality time spend করা, ইটা আসলে অনেকটাও ইম্পসিবল আছিল কওয়া যায়। তো ই টাইমটা তো মিস করিলিছি। আর ই সময়ও একটা ফিলিংস থাকে মানুষর আলাদা বিয়ার পর পর, কিন্তু ই টাইমও আসলেও আমার খুবই বাদ গেছে। আমি কইমু যেটা অনেক পার্সোনাল জিনিস মানুষর থাকে আমরা প্রত্যেকর লাইফও, কিন্তু সব জিনিস তো আর শেয়ার করা যায় না। ও হিসাবে হয়তো আমিও শেয়ার করতাম পারাম না, কিন্তু আমি দোয়া করি আল্লায় আমার হাজব্যান্ডরে অতটুকু হায়াত দিতা, যাতে যেটা আফটার ম্যারেজ যেটা আমার ড্রিম পুরা অইছে না, বৃদ্ধকালেও তাইনরে লইয়া একলগে আতো ধইরা পার্কো যাওয়া, ঘুরাঘুরি, দুঃখ সুখর গল্প একলগে করা। এই সময় তো আর বাচ্চাইন আমরার লগে থাকতো নায়, তারা তারার একটা ওন লাইফ অইযিবো। তো ওই সময় যেন কুনু একটা বিকালো আইয়া দুইজন পার্কো টাইম কাটাইতাম পারি। ও টাইমও কিন্তু ওটা আমি তাইনর লগে গফ করছি যেন তুমি আমি বুড়ো অইগেলে আল্লায় বাঁচাইয়া রাখলে আমরা দুইজন পার্কো আইয়া টাইম কাটাইমু, বাচ্চাইন যে সময় তারা তারার নিজর লাইফ অইযিবো আর কি। সো আল্লায় ভালা জানইন ফিউচারর খবর, ভাগ্যত কার কিতা আছে, তারপরেও আশা ছাড়ি না, আল্লাহর গেছে আশা রাখি, আল্লায় আশা পুরাইতা। তো আজকের লাগি ভিডিওটা ওখানেও শেষ করিলাম। আপনারা সব ভালা থাকবা, দেখা অইবো নেক্সট ভিডিওত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।